হ্যালো বন্ধুরা, আজ আমি তোমাদের সাথে শেয়ার করছি চিনে বাদাম লাউ শাক আর কাজু বাদাম চিকেন। এই রেসিপি দুটো আমি প্রথমবার ট্রাই করলাম, তোমরা সবাই জানাবে কেমন লাগলো। সবাই বাড়িতে একবার হলেও ট্রাই করে দেখবে। এরপরে আমি বাড়ির গাছ থেকে 3-4টে লাউ ডগা পেরে নিয়েছি, ধুয়ে বেছে নিয়েছি, দুটো আলু ডুমো ডুমো করে কেটে নিয়েছি। 50 গ্রাম মতো চিনে বাদাম শুকনো খোলায় ভেজে নিয়ে খোসা ছাড়িয়ে নিয়ে গুঁড়ো করে নিয়েছি মিক্সার জারে। অল্প জল দিয়ে পেস্ট করে নিয়েছি। কড়াতে পরিমাণ মতন সর্ষের তেল গরম করে কালো জিরে ফোড়ন দিয়ে আলুটাকে দিয়ে বেশ কিছুক্ষণ টাইম ধরে একটু ভাজা ভাজা করে নিয়েছি। ভাজা ভাজা হয়ে এলে পরিমাণ মতন নুন, হলুদ আর কয়েকটা কাঁচা লঙ্কা চেরা দিয়েও একটু কষিয়ে নিয়েছি। পরিমাণ মতন গরম জল দিয়ে ঢাকা দিয়ে আলুটাকে 50% মতো সেদ্ধ হতে দিয়েছি। এরপরে লাউ ডগার শাকগুলোকে দিয়ে কিছুক্ষণ ফুটিয়ে নিয়েছি। সব কিছু ভালোভাবে সেদ্ধ হয়ে গেলে চিনে বাদাম বাটাটাকে দিয়ে 1-2 মিনিট মতো ফুটিয়ে নিয়েছি। তাহলেই রেডি আমার অসাধারণ স্বাদের চিনে বাদাম লাউ শাক। এই রেসিপিটা খেলে বুঝতেই পারবে না যে এটা চিনে বাদাম দিয়ে করা হয়েছিল, খেতে দারুণ লাগছিল। এরপর আমি শুরু করব কাজু বাদাম চিকেন। কাজু বাদাম চিকেন করার জন্য আমি 10-12টা কাজু নিয়েছি, 2 চামচ পোস্ত, 500 চিকেন, একটু আদা, কয়েকটা কাঁচা লঙ্কা নিয়েছি, 1 চামচ মতো রসুন বাটা নিয়েছি। প্রথমে আমি মিক্সার জারে কাজু আর পোস্তটাকে গুঁড়ো করে নিয়েছি। আদা, কাঁচা লঙ্কা অল্প জল দিয়ে ভালোভাবে পেস্ট করে নিয়েছি। কড়াতে পরিমাণ মতন সর্ষের তেল গরম করে দুটো পেঁয়াজ কুচি দিয়ে বেশ কিছুক্ষণ টাইম ধরে একটু ভাজা ভাজা করে নিয়েছি। ভাজা ভাজা হয়ে এলে 1 চামচ রসুন বাটা দিয়েও কিছুক্ষণ কষিয়ে নিয়েছি। কষানো হয়ে এলে আদা, কাঁচা লঙ্কা, পোস্ত আর কাজুর পেস্টটাকে দিয়ে একটু কষিয়ে নিয়েছি। পরিমাণ মতন নুন, হলুদ, কাশ্মীরি মির্চ দিয়েও একটু কষিয়ে নিয়ে চিকেনটাকে দিয়ে বেশ কিছুক্ষণ টাইম ধরে একটু কষিয়ে নিয়েছি। ঢাকা দিয়ে দিয়ে কিছুক্ষণ কষিয়ে নিয়ে মিক্সার জার ধুয়ে একটু জলও দিয়ে দিয়েছি। এরপরে আরও একটু গরম জল দিয়ে ঢাকা দিয়ে চিকেনটাকে সেদ্ধ হতে দিয়েছি। চিকেনটা ভালোভাবে সেদ্ধ হয়ে গেলে 1 চামচ মতো গরম মশলা গুঁড়ো দিয়ে নেড়ে চেড়ে নামিয়ে নিয়েছি। তাহলেই রেডি আমার অসাধারণ স্বাদের কাজু বাদাম চিকেন। এই রেসিপিটা রুটি, পরোটা, ভাত সব কিছুর সাথেই দারুণ লাগে। এরকম একটা রেসিপি থাকলে জাস্ট জমে যাবে, আর কিচ্ছু লাগবে না। আজ এখানেই শেষ করছি।